অনেকে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে আসে না এই যে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে এটার মাসালা কি এটার মাসালা হলো সাধারণত একজন মুসলমান পুরুষ উপরে প্যান্ট পরবে পাজামা পরবে কোথা পরবে টাকুর উপরে এটা সর্বাবস্থার জন্য প্রযোজ্য নবী সালাম বলেছেন মা মিনাল কাবাইনে মিনাল ইজারি ফাফিন্নার টাকনুর নিচে মানুষের যে পোশাক যায় লুঙ্গি ইত্যাদি সেটা জাহান্নামে নামে যাবে এই জন্য ইমানদার পুরুষ কখনো টাকন নিচে পোশাক পরবে প্যান্ট পরবেন কিন্তু টাকনের উপরে থাকতে হবে এটা কিন্তু সুন্নত নফলের ব্যাপার না এটা হালাল হারামের ব্যাপার অনেকে এটা বুঝেন না টাকনের নিচে প্যান্ট পরলে সেটা হারাম হবে মেয়েদেরটা উল্টা তারা টাকনের নিচে পরবে আর পুরুষের টাকনোর উপরে পড়বে কথা হলো নামাজের সময় যারা শুধু মাস করে তাদের কি হবে উত্তর হলো সবসময় তো থাকতে হবে সেটা আপনি ভাস করে রাখেন আর কেটে ফেলেন যেভাবে পারেন করেন কিন্তু যারা নামাজের সময় ভাস্ক করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুণা থেকে বেঁচে আসেন সেজন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত যদিও এটা ওই সময় না শুধু সময় করতে হবে অনেকে আছে নামাজের সময় ভাস করে নামাজ শেষ আবার যেই সেই করে দেয় এটা ভুল